হ্যালো আলেকজান্ডার, আলেকজান্ডার,
আমার কথা
সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু রহিমকে দেখছি না কেন?
আরে এই রহিম স্যার শরীর জামার উড়িয়া পুরা ফাইতো না, আর স্কুলে স্যার আইতো না। হ্যাঁ স্যার, এই কি আওয়াজ শোনা যা।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো হ্যালো বাবা রহিম, উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা তুমি কোথায় পেয়েছ?
জি স্যার।
ও স্যার, এটা কি করলো?
স্যার জরির জামা দিয়েছে আমার দিদি, আর উড়িয়াবাজ ঘোড়া দিয়েছে ওই ব্যাট সর্দার।
শোনো রহিম, এখানে আমার একটু সন্দেহ হচ্ছে।
কেন স্যার?
আমি তোমাকে একটি উপদেশ দেব, সেই উপদেশ মতো তুমি কাজ করবে।
বলুন স্যার।
আগামীকাল তোমার দিদিকে তুমি বলবে, দিদি গো, আমি আর বৈঠকখানায় বসে ভাত খাবো না, আমি রন্ধনশালায় বসে ভাত খাবো।
ঠিক আছে, আমি তাই বলবো।
Sir
যখন তোমার দিদি তোমাকে ভাত দিতে আসবে, কোনো কিছু না বোঝার আগে অকাট্য ভাষায় তাকে গালিগালাজ করবে, ঠিক তখনই তুমি বুঝতে পারবে সে তোমার কেমন দিদি।
sir sir, in the minute time sir, একটা কথা কমু স্যার।
বলো।
কথাটা হলো স্যার, ওই যে মাইলানি পুত্র রহিম আছে না,
আলেকজান্ডার, স্কুল ভদ্রভাবে কথা বলতে হবে।
এত টেহিন করে আগুন লাগাই দিছে স্যার। আরেকটা কথা আছে স্যার, ওই যে রহিম আছে না, আগামীকাল এই হাই স্কুলে যদি প্রবেশ করতে হয় তাহলে হাতের উপর আমব্রেলা দিয়ে আসতে হবে, নচেত তাকে স্কুলে আসতে দেওয়া হবে না।
বলো কি হয়েছে? কার আদেশ?
এরা এরা স্যার আমার
বল কার আদেশ?
এটা আমার আদেশ না, ও আমাকে সাহেব বছর আদেশ।
বাবা রহিম, আমি বুঝতে পারছি না সাহেব বাদশা বারবার কেন তোমার উপর এমন আদেশ করছে। সাহেব বাদশা আবারও আদেশ করেছে, আগামীকাল এই শাহী স্কুলে আসতে হলে হাতির উপর আমব্রেলা দিয়ে স্কুলে আসতে হবে, নতুবা তোমাকে ক্লাসেই ঢুকতে দেওয়া হবে না।
কি বলছেন স্যার?
স্কুল আজকের মতো ছুটি।
ও বাবা চলেন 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 আবার। আমি একটু বুঝাই কই, আমি একটু বুঝাই কই। এই যে রহিম, এ মেলানির বলা একটা নাকি মিজাজ, হ্যাঁ? এই যে আত্মীয় পাইতা না, আমরা যদি আসতে পারতাম না, তা ঘটনা হয়েছে আমাকে আফারে আফার লগে একটু I love you মানে মানে একজন একজনের দেখা সাক্ষাৎ করলে তো পারবা।
বেরিয়ে এখান থেকে, দূর হয়ে এখান থেকে বলছি।
আমার কথা ভালো লাগতোই না তোমার, আইন তুমি।
কোথায় পাবো টাকা পয়সা? ও আল্লাহ, কোথায় পাবো হাতির আমার আল্লাহ, আল্লাহ রে। কে বা প্রাণের বন্ধু হইয়া রে, ও আল্লাহ, আমায় দাদা হাতির আমার আল্লাহ, আল্লাহ রে।
আমি তোমার
পথ ছাড়ো বলছি, ভালো হবে না, পথ ছাড়ো বলছি।
পারবো না, না।
তোমায় যদি ভালোবাসি গো, ও তাজেল, লোকে মন্দ বলবে গো, শোনো তাজেল, তাজেল গো। তোমার পিতাই শুনলে ওরে গো, ও তাজেল, কেটে দিবে মাথা গো, শোনো তাজেল, তাজেল গো।
তাজেল যদি বেঁচে থাকে গো,
না তাজেল, আমি কিছুতেই তোমাকে বিশ্বাস করতে পারছি না তাজেল।
কেন বন্ধু?
তোমাকে ভালোবাসলে শেষ পর্যন্ত তুমি যদি আমাকে ফাঁকি দিয়ে চলে যাও, তাহলে সত্যি করে বলো তুমি আমাকে কোনোদিন ফাঁকি দেবে না?
না বন্ধু, বলবো, আগে তুমি এখানে বসো।
বলো, তিন সত্যি করে বলো, তুমি কোনোদিন আমাকে ফাঁকি দেবে না?
সত্যি সত্যি সত্যি।
তাজেল,
শোনা বন্ধু রে,
বলো বলো।
আমি তোমায় ফাঁকি দেব না।
খেতে দেব
ওরে বাবা,
পরাইব
কি পারাবে?
ও সোনা বন্ধু রে,
কাজে
আমি তোমায় ফাঁকি দেব না।
সত্যি বলছো?
চলো বন্ধু, আমি তোমাকে সত্যি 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 হাতি কিনে দেবো।
তাহলে চলো।
সক্রিয় সুধী মণ্ডলী, আপনারা একটু দয়া করে সাইড দেন। হাতি।